সো আমরা খুবই আশাবাদী আগের যে কাজগুলো হয়েছে অবশ্যই ভিন্নতা আসবে এবং এটার গল্পটা হচ্ছে আমরা আসলে চিরাচরিত গল্প যেরকম দেখি ডিরেক্টর যেরকম বললেন যে গল্পটা আসলে একদম বাস্তব গল্প ধর্মীয় একটা বাস্তবতা থেকে নেয়াই গল্পটা সো এরকম একটা গল্পের সঙ্গে আমি আর ডিএ তাই আমরা দুইজনই খুবই ইন্টারেস্টিং ফিল করছি যে এরকম একটা গল্পের সঙ্গে আমরাও অ্যাটাচ হতে পারলাম আমি বলতে চাই বলবো আমি বলে দিই এটা সুস্থ স্বাভাবিক এবং অত্যন্ত সুন্দর একটা মুভি যেটা সমাজের জন্য সমাজের একটা মেসেজ এবং প্রত্যেকটা পরিবারের জন্য খুব কাজে লাগবে একটা স্বাভাবিক ছবি যেখানে কোনো রকম অশিক্ষা অযোগ্যতা অর্জন করা যাবে না সেইখানে সেই ছবিটার নাম হলো বউ তো বউ মুভিটা নিয়ে আমরা আশা করছি যে আপনাদের প্রত্যাশা আপনাদের ভালোবাসা আপনাদের চেষ্টা আমরা পূরণ করতে পারব হ্যাঁ অবশ্যই একটু ভিন্ন ধরনের হবে যেমন একটা মাথা থেকে যেরকম আইডিয়া আসবে দশটা মাথা থেকে অনেক যেহেতু তারা সবাই ক্রিয়েটিভ ডিরেক্টার সো সবার মধ্য থেকে আরও ক্রিয়েটিভলি ছবিটা মানে তৈরি হবে এটাই আমি আশাবাদী আর বাইরে আসলে এরকম কাজ হয় টিম ওয়ার্ক করে এরকম যে যেমন আমরা দেখি যে বলিউডে রোহিত শেটি অ্যান্ড টিম ওইটা একজনের নাম আসে কিন্তু ফুল টিম করে যতগুলো ছবি করে দেন হলিউডেও আছে এবং আমি রক্তমুখী নীলা ছবিটি করেছি ওইখানেও আমি পাঁচ ছয় জনের টিম পর্যন্ত দেখেছি বাট এখানে আরও বেশি ইউনিক অ্যান্ড hope full for that 10 জনের একটা টিম ইনশাআল্লাহ বেটার কিছু আশা করছি তার ভেটা ভালো লাগে মানে প্রেমিকা অনেক গন্ডগোল করে অনেক ঝামেলা করে এই জন্য বউ অনেক ভালো লাগে স্পেশালি আসলে বউ গল্পগুলো পরপর দুটো চলে আসছে এটা মানে কোইনসিডেন্ট আর তবে দুইটা দুই রকম গল্প একেবারে আলাদা এই বউটা একদম অনেক বিনয়ী আর ওই বহুত আপনারা দেখেছেন যে আমার জীবনটাকে লাইভ করে দিচ্ছে এত টর্চার করেছে তো দুটো গল্পই খুব চমৎকার ওই কাগজের অনেক সুন্দর মেকিং দেখেছিলো চয়নিকা চৌধুরী বানিয়েছিল ওটা খুব ভালো হয়েছিল আমি আশা করি এটা আরও ভালো হবে দশটি মাথা একত্র হয়েছে আপনারা যদি সাপোর্ট দেন মুভি তো ভালো বানানো যায় কিন্তু দেখানোর বিষয়টা আসল আপনারা যদি প্রচুর প্রচার করে দেন ক্যাম্পেইন করে দেন যে এই মুভিটা আমাদের মুভি আসলে মুখ্য আমাদের দেশের মুভি বাংলার মুভি বাংলা ঘরে ঘরে মুভি তাহলে অবশ্যই এই ছবিটা একটা ভালো জায়গায় যা বলে আমি মনে করি আমি কিন্তু বিয়ে করি এত কিছু এখনই বলবো না হলে গিয়ে দেখতে হবে যখন আমরা শুট শেষ করব তারপরে ছবিটি যখন হলে যাবে তখন দেখতে পারবো এখন পর্যন্ত পজিটিভলি নিচ্ছি ভালোভাবে নিচ্ছি আমি তো দেখছি আমার আমার মা কীভাবে সংসারটাকে ব্যালেন্স করেছে আমার খালারা কীভাবে করেছে দেন আমার নানি করেছে দাদি করেছে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে যাদের বিয়ে হয়েছে অলরেডি তারা করছে সো আমি বিয়ে করিনি তা থেকে আমার এক্সপিরিয়েন্স আছে এবং আমিও একটা মেয়ে সো মেয়েরা না বাই বন কিছু দায়িত্ব হয়তো বা এটা গড গিফটের দায়িত্ব নিজের মধ্যেই থেকে শুরু করে দেয় একদম যখন মেয়ে থাকে বাবার বাবার বাসায় যখন থাকে বাবা মায়ের দায়িত্ব ভাই বোনের থাকলে ছোট ভাই বোন থাকলে সো এটা বাই বন মেয়েদের কিছু আল্লাহ তালা এরকম গুণ দিয়ে দেয় আসলে বইয়ের যে গুণটা আগে থেকেই দিয়ে দেয় শুভকামনা অনেক শুভকামনা এবং সাকিবের সাথে আমরা সবাই অনেক কাজ করেছি এবং সবাইকে বলবো যে ছবিটি হলে গিয়ে দেখবেন সেরকম আমাদের ছবি হলে দেখবেন ছবি দেখার প্র্যাকটিসটা আসলে বাড়াতে হবে আমাদের আমরা ঘরে বেশি ব বসে বসে বেশি ছবি দেখি এবং বেশি গবেষণা করি না জেনে শুনে আবার জেনে শুনে সো হলে গিয়ে ছবি দেখার প্র্যাকটিসটা বাড়াতে হবে মিশন অফার মাল ফ্রিজ কিনে পেতে পারেন লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার হ্যাঁ আমার এই ছবিটা আমার খুব পছন্দের একটা ছবি ছিল সবই আসলে সবই আসলে পছন্দের ছবি এই ছবিটা ওরও খুব পছন্দের একটা ছবি সবসময় বলে যে এই লুকটা তো আমার খুব আমার ভালো লাগে পার্সোনালি এই জন্যই বউ ছবি তো আমি বলবো যে সবাই দেখবে এবং ছবিটা আসলেই অনেক ব্যবসা সফল একটা বাংলাদেশ ছবি ওপার বাংলাদেশ সবাই খুব প্রশংসা করেছে সো ইনশাআল্লাহ ভালো কিছুই হবে ড্রামা রোমান্টিক গান বাজনা মারধুর ছবি থাকবে মানে যা যা চায় পাবলিক সবই থাকবে কিন্তু শালীন